ABCD একটি যৌথ ব্যবসা আরম্ভ করলো। 1 জানুয়ারি এ 1200 টাকা, 1 এপ্রিল বি 1500 টাকা, 1 জুলাই সি 1800 টাকা এবং 1 অক্টোবর ডি 2100 টাকা মূলধন দিল। এক বছর শেষে 900 টাকা লাভ হলে সি কত পাবে? দেখো চারজন রয়েছে, এ, বি, সি এবং ডি। তো এ এখানে দুটি করে শূন্য কেটে দিতে পারো তুমি, কারণ প্রত্যেকটিতে দুটি শূন্য আছে, তো কেটে দাও। তাহলে এ হচ্ছে 12, এ 1 জানুয়ারি দেয় মানে পুরো 12 মাস খেটেছে। বি হচ্ছে 15, এ এপ্রিল দেয় মানে প্রথম 3 মাস খাটেনি, বাকি 9 মাস খেটেছে। সি দিয়েছে 18, কততে? জুলাই, মানে 6 মাস খাটেনি, মানে বাকি 6 মাস খেটেছে। আর ডি দিয়েছে 21, কততে? অক্টোবরে, তো November December January November October, October November December 3 মাস খেটেছে, বাস 3 দিয়ে গুণ। এই হচ্ছে লাভের অনুপাত। চলো একটু কাটাকাটি করি। এটা 3 দিয়ে কেটে দাও, তো এটা 3 দিয়ে কাটলে 2 পাবে, এটা 3 দিয়ে কাটলে 3 পাবে, এটা 3 দিয়ে কাটলে 4 পাবে, এটা তুমি 3 দিয়ে কেটে দাও 4 পাবে, এটা 3 দিয়ে কাটলে 5 পাচ্ছ, এটা 3 দিয়ে কাটলে 6, এটা 3 দিয়ে কাটলে 7। তাহলে দুটি 4 আছে মানে 4 4 16, এটা 5 আর 3 মানে 15, এটা 6 2 12, আর এটা হচ্ছে 7। কি বের করতে বলেছে? সি। সি মানে 12 ভাগ। টোটাল কত ভাগ হচ্ছে? 31, 43, 50। 50-এর মধ্যে 12 ভাগ হচ্ছে সি, তাহলে 900 টাকার মধ্যে কত? 50 900 মানে 18 হবে। 18 12 কত হয়? 12 8 96, 6 9 থেকে আর 9 21, 216 টাকা। এইটা হচ্ছে সি এর ভাগ। অ্যান্সার হবে 216, অপশন বি হবে উত্তর।